নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আমি নন্দিনী আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। একটি নতুন দিনের নতুন সকালকে স্বাগত জানিয়ে আপনাদেরকে সাথে নিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। বেশ অনেক দিন পর আজকে মা মেয়ে দুজনেই অনেক দেরিতে ঘুম থেকে উঠেছি। আগের ভিডিওতেই বলেছিলাম হাজবেন্ড গ্যাংটক গেছে, গতকাল ভোর পাঁচটায় বাড়ি ফিরেছে। তারপর একটু সময় রেস্ট নিয়ে সকাল সাড়ে এগারোটায় অফিসের কাজে তিন দিনের জন্য উড়িষ্যার ভুবনেশ্বর গেছে। তাই একেবারে নিশ্চিন্ত মনে যে ঘুমিয়েছি, আর ঘুম থেকে উঠে দেখি প্রায় পৌনে আটটা বাজে। সাধারণত এত দেরিতে আমি ঘুম থেকে উঠি না, অনেক ভোরেই ঘুম থেকে উঠে পড়ি। যাই হোক, মাঝে মধ্যে এক আধটু পরিবর্তন হলে কিন্তু খারাপ লাগে না। দেরিতে ঘুম থেকে উঠে এবার সংসারের কোন কাজটা আগে করব বুঝে উঠতে পারছি না। তাই আগে রান্নাঘরটা হালকা হাতে মুছে নিয়ে ডাইনিং টেবিলটাও রেগুলারের মতো সকালবেলা মুছে নিলাম। অনেক কিছুই আজকে কাচাকাচি করতে হবে, কিন্তু এখন সেটা করতে গেলে হবে না। মেয়ে কলেজে যাবে, ওর টিফিনটাও করতে হবে, আর সকালের খাবারটাও করতে তাহলে দেরি হয়ে যাবে। হাউসওয়াইফদের প্রত্যেকটা দিন কিন্তু সমান যায় না। কখনো কখনো যদি ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, তখন দেখতে হবে আমাদের কোন কাজের প্রায়োরিটিটা সবার আগে। তখন আমার মনে হয় সেই কাজটা আগে করে নেওয়াই ভালো, এতে সংসারে শান্তিটা বজায় থাকে। আমি সবসময় চেষ্টা করি আমি যেভাবে সংসারের এত কাজের মধ্যে নিজেকে অ্যাক্টিভ রাখি বা এনার্জেটিক রাখি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে। প্রতিদিন সকালে ডিটক্স ওয়াটার আর চিয়া সিড দিয়ে হেলদিভাবে দিনটা শুরু করি। সাথে সকালের ব্রেকফাস্টে যতটা সম্ভব হেলদি এবং প্রোটিনযুক্ত খাবার খেতে চেষ্টা করি, যেমন কিছু ড্রাই ফ্রুটস, কলা, আপেল, ডিম সিদ্ধ, এই সমস্ত দিয়েই আজকে ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। আর আমাদের প্রত্যেকেরই প্রোটিনযুক্ত খাবারটা খাওয়া খুব বেশি প্রয়োজন।
এই রকম প্রতিদিন কিছু কিছু ড্রাই ফ্রুটস আর ডিম বা কলা বা অন্য কোনো অল্টার করে ফল দিয়ে ব্রেকফাস্ট করাটা কিন্তু খুবই ভালো। তারপরে কিছু চা খাই। চাটা আমাকে প্রতিদিন খেতেই হবে, কিন্তু অবশ্যই কিছু খাবার খাওয়ার পরে। আর সকালের দিকে কোনো রকম ভারী খাবার বা তেল জাতীয় কোনো খাবার খাই না। ভাত রুটি তো বহু দিন হয়ে গেছে বাড়িতে সকালে খাই না। ভারী খাবার খেলে না ঘুম ঘুম পায়, প্রচণ্ড ল্যাথার্জি কাজ করে। পরে খিদে পেলে ওই এগারোটা নাগাদ আবার কোনো ফল বা হালকা একটু মুড়ি বা অন্য কিছু খেয়ে নিই। আর খাওয়া দাওয়ার মাধ্যমেও আমরা আমাদের ফিটনেসের দিকেও নজর দিতে পারি। যে খাবারই খাই না কেন সব সময় একটু টাইম মেনটেন করে খাওয়া উচিত। সকালের খাবারটা নটার মধ্যে, দুপুরেরটা সম্ভব হলে একটা থেকে দেড়টার মধ্যে, আর রাতেরটা অবশ্যই আটটা থেকে নটার মধ্যে খাওয়াটা দরকার। একটু স্বাস্থ্য সচেতন হতে গেলে সংসারের সব দিক খেয়াল রাখার পাশাপাশি নিজের যত্নটাও নেওয়া খুব প্রয়োজন। সকালের খাবারটা খেয়ে নিয়ে এখন এই তো মেয়ের টিফিনের জন্য তিনটে রুটি আর পেঁয়াজ দিয়ে ডিম আলু ভাজা করে নিচ্ছি। আর আমার মতো মেয়েও সকালে কিন্তু ড্রাই ফ্রুটস আর কফি খেয়েছিল। সোনা প্রতিদিনই কফি খায়, তবে চিনি ছাড়া। কিছুটা মটর সিদ্ধ করা ফ্রিজে ছিল, সেটাও অল্প একটু চিকেন দিয়ে ঘুগনি বানিয়ে নিলাম। রাতে রুটি খাবার জন্য একেবারে করে রাখলাম। ঘুগনি দিয়ে সোনা টিফিন নেবে না, তাই আমাকে আবার ডিম আলুটা ভাজতে হলো। শুধু ভাতটাই করে নিলে আজকের মতো রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে। গতকালকের কিছুটা পটলের তরকারি আর মাছ রয়েছে, সেটা দিয়েই মা মেয়ে দুজনের হয়ে যাবে। ছেলে মানুষ বাড়িতে না থাকলে না নিজেদের জন্য কেই বা কষ্ট করে অনেক কিছু রান্না করে, তাই না? মাঝে মাঝে এই রকম যদি রান্না থেকে ছুটি পাওয়া যায় কি যে ভালো লাগে। কথা বলতে বলতে সোনার টিফিনটাও গুছিয়ে ঘুগনিটা হয়ে গেছে, আর একটু পাতলা পাতলাই রাখলাম। ঠান্ডা হলে না এটা পুরো শুকিয়ে যাবে, আর যদি পুরো শুকিয়ে যায় তাহলে গরম করে নিতেও অসুবিধে হবে। এরপর রান্নাঘরের যত বাসন ছিল সব একেবারে মেজে ধুয়ে রান্নাঘর পুরোপুরি পরিষ্কার করে রাখলাম। আমি চেষ্টা করি পার্ট বাই পার্ট কাজ শেষ করতে। জানি রান্নাঘরের কাজ কখনোই শেষ হয় না। এখন যেটুকু কাজ আছে হালকা কাজ, মেয়েকে খেতে দেওয়া, সেই বাসনটা মাজা, এই রকম। এরপর একেবারে ঘরের বেড কাভার থেকে শুরু করে প্রচুর কাচাকাচি করেছিলাম। ওয়াশিং মেশিনে তিনবারে হালকা ড্রাই করে নিয়েছি। এত ভালো রোদ দেখে লোভ সামলাতে পারিনি। প্রথমে ভাবলাম না থাক, আজকে দেরি হয়ে গেছে, কাচবো না। তারপর ভাবলাম এই রকম রোদ যদি কাল পরশু আর না ওঠে। সোনাও বকাবকি করছিল এত কাছাকাছি করেছি বলে। আর সত্যি রোদের সাথে আকাশটাও দেখুন কি দারুণ লাগছে, পুরো একেবারে পুজো পুজো আবহাওয়া। আকাশটা দেখেই বোঝা যাচ্ছে যে মা আসছে। পুরো দুটো তার ভর্তি জামা কাপড় মেলেছি, সাথে পাপোশগুলোও কেচে দিয়েছিলাম, সেগুলোও এখানে তাড়াতাড়ি করে মেলে দিলাম এবং সেটা শুকিয়েও যাবে।
ছাদে জামা কাপড় মেলে দিয়ে এসে অল্প কটা ভাত খাইয়ে দিয়েছি সোনাকে। তারপর ও কলেজে যাবার পর এখন ফাঁকা বাড়িতে রিল্যাক্সভাবে সব কাজগুলো কমপ্লিট করে নেব। প্রথমেই ওয়াশিং মেশিনটা একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিলাম। এই রকম কাছাকাছির পর মুছে নিলে সার্ফ আর জলের যে আস্তরণ পড়ে যে দাগটা হয় সেটা দেখতে না ভালো লাগে না, সেই দাগটা মুছে যায় ভেজা অবস্থায়। আর টুকটাক কিছু জামা কাপড় যেমন রুমাল, মোজা এগুলো সব ব্যালকনিতে মেলে দিয়ে এখন এই তো চলে এলাম ঘরের কাজে। প্রথমেই ফ্যানটা একটু ক্লিন করে নেব। আর একটা হাত যেহেতু খুব উঁচুতে ওঠাতে পারছি না, তাই যতটা সম্ভব পরিষ্কার করে নিলাম। টানা বেশ কিছুদিন বৃষ্টি আর স্যাঁতস্যাঁতে ভাব থাকার পরে যখন এই রকম চারিদিকের আকাশটা পরিষ্কার ঝলমলে থাকে, তখন মনে হয় ঘরের সব কিছু ঝেড়ে মুছে কাচা ধোয়া করে নিই। এতে মনে হয় ঘর বাড়ি পুরো সতেজ হয়ে ওঠে। সব কিছু যতটা সম্ভব ডাস্টিং করে নেব। আমি শুধু আজ ভিডিও করছে বলি না, সব সময় চেষ্টা করি একটু কষ্ট হোক বা দেরি হোক আমার ঘরবাড়ি যেন পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকে। আমার যা আছে, ঠাকুর আমাকে যেটুকু দিয়েছে সেটা নিয়েই সন্তুষ্ট থেকে সেটার প্রপার যত্ন নেওয়ার চেষ্টা করি। ঘরের প্রত্যেকটা জিনিস কিন্তু ধীরে ধীরে কষ্ট করে করে নেওয়া হয়, আর সেটা যত্ন নেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের মতো হাউস ওয়াইফদের ওপরই থাকে। এরই সাথে বলি, ভিডিওটি দেখতে দেখতে যদি কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং বেশি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইবও করে নিতে পারেন। আর কাজ দুটি যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চাইলে বেল বাটন অপশানটিও ক্লিক করে রাখতে পারেন, এতে ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে আর আপনার সময় সুযোগ বুঝে অবসর টাইমে দেখে নিতে পারবেন এবং চাইলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝেও ভিডিওটি শেয়ার করতে পারেন। মাস্টার বেডরুমের কাঁচা ধোয়া বেড কাভারটা পেতে এখন এই ঘরের বেড কাভারটা পেতে নেব। এই ঘরের বেড কাভারটা খুব একটা বেশি চেঞ্জ করা হয় না, এই ঘরে কখনো সেইভাবে শোয়া বসা হয় না। ওই আমি মাঝে মাঝে নিরিবিলিতে বসে একটু ভিডিও এডিটিংয়ের কাজ করে থাকি, আর হয়তো কাঁচা ধোয়া জামা কাপড় শুকিয়ে তুলে কিছু সময়ের জন্য এখানে রাখা হয়। এই রকম টুকটাক কাজেই এই বিছানাটা ইউজ করা হয়। তবে এই টুকটাক কাজের জন্য ব্যবহার করা হয় বলে আমার মনে হয় আরও দুটো ঘর কিছুটা হলেও পরিষ্কার থাকে।
সোনা কলেজে যাবার পর এই ঘরটাও ভালো করে গুছিয়ে নিয়েছি। বাড়ির কেউ কোথাও তাড়াহুড়ো করে রেডি হয়ে যাওয়ার সময় ঘর কিছুটা হলেও অগোছালো হয়। শুধু আমার ঘর বলে বলছি না, হয়তো প্রত্যেকেরই এরকম হয়। তারপর তারা বেরিয়ে যাবার পর ঠান্ডা মাথায় সব কিছুই আগের মতো গুছিয়ে রাখি। এখন সব ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে ঘরগুলো সব মুছে নেব। তিনটে ঘর, রান্নাঘর, ডাইনিং, ব্যালকনি, এতগুলো জায়গা ঝাড় দিয়ে মুছে নিতে কিন্তু বেশ অনেকটাই সময় লাগে। তাও নিজে হাতে সব কাজ করে নিলে না একটা আলাদাই শান্তি যে আমার ঘরের কোথাও এতটুকু ধুলো ময়লা নেই। এখন তো আর আমাদের মা ঠাকুমাদের মতো প্রচণ্ড ভারী কাজ বা হাড় ভাঙা খাটনির কাজ সেইভাবে করা হয় না। তাই সংসারের কাজ যতটা সম্ভব নিজে করে নিলে আমার মনে হয় শরীরের পক্ষে বেশ ভালো হয়। এতে নিজেকেও সবসময় কাজে ব্যস্ত রাখা যায় আর শরীর মন দুটোই ভালো থাকে। দুপুরে খাওয়া দাওয়ার পর ছাদের থেকে জামা কাপড়গুলো এনে বেশ কিছুটা সময় রেস্ট নিয়েছি। আর এখন সন্ধেবেলা সন্ধেবাতি দিয়ে এই তো একটু বেশ কড়া করে চা বানিয়ে নিয়েছি। সোনা আজকে বিকেলে আর দুধ চা খেলো না, ও বলল আমাকে একটু কড়া করে লিকার চা বানিয়ে দাও। চা খেয়ে চায়ের বাসন ধুয়ে সবার আগে জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। আর এরই সাথে বলি, আমার ওয়ান কে সাবস্ক্রাইবার্স পূরণ হওয়াতে আমি কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়েছিলাম এবং আপনারা আমাকে সবাই কংগ্রাচুলেশন জানিয়েছিলেন। আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আমি আবারও বলছি, আপনারা এইভাবে পাশে না থাকলে হয়তো এত তাড়াতাড়ি এটা সম্ভব হতো না। এরপর সোনা অল্প একটু আটা মেখে দিয়েছে, এখন দুজনের জন্য একটু তাড়াতাড়ি চারটে রুটি করে নিয়েছি। রুটি করার পর রুটি করতে যা যা ইউজ করেছি সব কিছুই আমি ভালো করে ধুয়ে রাখি। রুটি বেলনি চাকি থেকে শুরু করে সব কিছু, এবং গ্যাস ওভেনটাও ভালো করে মুছে নিয়েছি। আটার গুঁড়ো যত ঘরে বেশি থাকবে আরশোলার উপদ্রব কিন্তু তত বেশি হয়। তাই রুটি করার পর সব কিছু ধুয়ে মুছে রাখাটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। যে যার প্রয়োজন অনুযায়ী যদি কিছু সু অভ্যাস গড়ে তুলতে পারে তাহলে সংসারের কাজে তারই বেশি সুবিধা হয়। যেই কাপড়টা পেতে রুটি বেলে নিয়েছিলাম এখন সেটাও একটু সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে মেলে দেব। রাতের কাজ মোটামুটি আমার এখন কমপ্লিট হয়ে গেল। এরই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে এই আশা নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।